আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মেসেজটি আপু ও বোনেদের জন্য। নেককার নারীর ৭টি গুণ দেখে নিন, আপনার মধ্যে এই ৭টি গুণ আছে কিনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী কিছু গুণ থাকলে নারীদের জান্নাতে যাওয়া সহজ। ১ নম্বর, যে নারী রোজা রাখে ও যথাসময়ে নামাজ আদায় করে এবং পরপুরুষের সাথে মেলামেশা থেকে বিরত থাকে। ২, যারা যথাসময়ে ঘরে থাকেন এবং অকারণে ঘোরাঘুরি করে না। ৩, পর্দার ক্ষেত্রে সর্বোচ্চ যত্নশীল থাকেন। ৪, যে নারীর পিতা ও পুত্র অভিভাবক ও স্বামীর সাথে ভালো সম্পর্ক। ৫ নম্বর, যে নারী কাজের ফাঁকে ইসলামিক বই লিখেন বা পড়েন, নিজেকে গীবত থেকে বাঁচিয়ে রাখে এবং পরচর্চা, অপরের নিয়ে খারাপ কথা থেকে বিরত থাকেন। ভিডিওটি দেখতে থাকুন। ৫ নম্বরে, স্বামীর কথা মতো চলে এবং নিজের সন্তানদের প্রতি যত্নশীল হন। ৬ নম্বরে, সর্বদা সত্য কথা বলে, এ জেনেও যে সত্য কথা বললে আরেকজন কষ্ট পাবে। মহান আল্লাহ তাআলাকে ভয় করেন এবং পরকালের প্রতি পূর্ণ বিশ্বাস রাখেন। ৭ নম্বর আলামত যেটি, নিজের স্বামীর প্রতি যত্নশীল হন, স্বামীর কথা অনুযায়ী চলেন এবং স্বামীকে যত্ন করেন। আল্লাহ তাআলা দুনিয়ার সকল মুসলিম নারীদের নেক হেদায়েত দান করুন, সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।